বার্নসাইড ভিলেজ শপিং মলকে অ্যাডেলেইডের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো শপিং মল হিসেবে ধারণা করা হয়। বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের স্টোর রয়েছে এই শপিং মলে। অ্যাডেলেইডের মূল শহরের খুব কাছে এই বার্নসাইড ভিলেজ তাই খুবই জনপ্রিয়। জনপ্রিয়তার কারণে এই শপিং মলটি বড় করা অনেক জরুরি ছিল। তাছাড়া নতুন একটি কার পার্ক অনেক প্রয়োজন ছিল। খুব সম্প্রতি শপিং মলটি বড় করার কাজ শেষ হয়। এছাড়া ন্যাচারাল লাইট ইউজ করার জন্য এখন গ্লাস রুফ লাগানো হয়েছে। গতকাল গিয়েছিলাম শপিং মলটি ঘুরে দেখতে। নতুন নতুন দোকান এবং তাদের এক্সটেরিয়র ইন্টেরিয়র ডিজাইন দেখে আমি মুগ্ধ। চলুন দেখে নিই।